আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকে হচ্ছে ডে 2 এবং হচ্ছে আরেকটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট নিয়ে নিছি। এই অ্যাকাউন্টে হচ্ছে $930 মতো লস আছে এবং হচ্ছে এখানে $100 ডিপোজিট করে দিছে। তো ক্লায়েন্টের সাথে কথা হলো, তাকে $1000 করে দিল, তার লসটা রিকভার হয়ে যাবে এবং হচ্ছে প্রফিটও থাকবে আবার প্রফিটে। তো চলুন অ্যাকাউন্টটা ম্যানেজ করা যাক। এবং হচ্ছে আপনারাও যদি আপনাদের লসটা রিকভার করতে চান, আমাদের একটা কন্ডিশনের মাধ্যমে রিকভার করে নিতে পারেন আমার মাধ্যমে। তো কন্ডিশনটা হচ্ছে আমাদের দেওয়া লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে যে অ্যামাউন্ট একটা ইনভেস্ট মানে ডিপোজিট করে দিলে, যেমন $100 ডিপোজিট করে দিলাম, হচ্ছে আপনার লসটা রিকভার করে দিব। এতে আপনার বেনিফিট হচ্ছে আপনার বা লস রিকভার হয়ে গেলো, আমার বেনিফিট হচ্ছে আমি একটা 2% প্রফিট পেয়ে গেলাম আমার টার্ন ওভার লিঙ্কে। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম ইউজার নাম, টেলিগ্রামে যে সার্চ দিব, সার্চ দিয়ে হচ্ছে এখানে গ্রুপে জয়েন হয়ে আমাকে মেসেজ দিলেই আমরা হচ্ছে লিঙ্ক দিয়ে দিব। তো চলুন অ্যাকাউন্টে ম্যানেজ করা যাক এবং হচ্ছে প্রায় লস রিকভার করা যাক। আমি এখানে ইউএসডি জিবি মার্কেটে আছি। তো এখান থেকে আমি নেক্সট টেন্ডার ডাউনের জন্য ট্রেড নিব $100-এর। আমি এখানে টাইমার সেট করে রাখতেছি, এখানে 1 মিনিটের টাইমার সেট করে রাখছি এবং হচ্ছে আমি এখানে ডাউনের জন্য নিয়ে নিলাম। তো ডাউনের জন্য নেওয়ার রিজন হচ্ছে এখানে একটা রেজিস্ট্যান্ট লেভেল দেখতে পাচ্ছেন, রেজিস্ট্যান্ট লেভেল টাচ করে মার্কেট ডাউনের দিকে যাবে। এখানে একটা প্রিভিয়াসলি রেজিস্ট্যান্ট লেভেল ছিল, যার জন্য আমি ইচ্ছা ডাউনের জন্য নিয়ে নিছি। দেখা যাক আমাদের এটা ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সেটা কিন্তু ভেরি রিস্কি উইন হয়ে যাবে ইনশাল্লাহ, উইন হয়ে গেছে এবং হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে গেছে $193। তো একটু নেট সেল সাইডে দেখতে পাচ্ছেন $191 হচ্ছে হয়ে গেছে। আমি এখান থেকে 191 সিলেক্ট করে দেবো, 191। এবং হচ্ছে আমি মার্কেটটা একটু নিচে আসলে আমি অ্যাপের জন্য একটা ট্রেড নিয়ে নিব। আচ্ছা, মার্কেটটা অনেক উপরে চলে গেছে, যাই হোক আমি এখান থেকে আরও কিছু মার্কেট দেখি। আমরা লো মার্কেটে ট্রেড করবো না, হায়ার অ্যাকুরেসি মার্কেটে ট্রেড করবো। এখানে এনজেডটি কার্ড যদি দেখি, আচ্ছা এখানে ডাউনের জন্য একটা ট্রেড নিতে পারি আমরা, বাট আচ্ছা দেখা যাক। আচ্ছা আমরা আপের জন্য একটা ট্রেড নিব, এখানে হচ্ছে $191 আপের জন্য একটা ট্রেড নিব। সেখানে আপের জন্য ট্রেড নেওয়ার রিজন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মার্কেটটা কিন্তু প্রিভিয়াসলি সাপোর্ট লেভেলটাকে টাচ করে হচ্ছে হায়ার প্রেশার দিছে, বায়ার এখানে প্রেশার বেশি। তো যদি মার্কেট কিছুটা নিচে আসবে, বাট নিচে আসলেও এটা আমাদের উন দিয়ে যাবে, এটা হচ্ছে গ্রিন ক্যান্ডেলে হবে। তো এর জন্য হচ্ছে আপের জন্য নেওয়া রিজন। তো $191 ট্রেড নিয়ে নিছি, দেখা যাক আমাদের এটা উইন হবে ইনশাআল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু উইন হয়ে গেছে। সেকেন্ড ট্রেড আমরা উইন, 100% উইন করে ফেললাম। তো আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে এখন আছে $369। তো $369 আমরা সিলেক্ট করবো, $369 সিলেক্ট করলাম এবং হচ্ছে আর কিছু ট্রেড নিলাম, আমাদের সেকেন্ড ট্রেড উইন হয়ে গেছে। আর তিনটা ট্রেড আমাদের মাঝে আছে। আশা করি তিনটা ট্রেডে ভালো একটা প্রফিট হবে এবং হচ্ছে লসটা রিকভার করে যাবে। আচ্ছা, ইউএসডি আইএনআর মার্কেটে এখানে ডাউনের জন্য একটা ট্রেড নিল, যদিও লেট এন্ট্রি পড়ে গেছে, বাট এটা হচ্ছে আমাদের 100% উইন হবে, because market এখান থেকে হচ্ছে ডাউন ট্রেন্ড, মার্কেট আপের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, বাট ওভারঅল ডাউনেই মার্কেট এটাকে এখান থেকে ডাউনে আসবে। এর জন্য হচ্ছে একটা ডাউন ট্রেড নিয়ে নিছি, যদিও আমার ট্রেডটা লেট এন্ট্রি পড়ছে, বাট আলহামদুলিল্লাহ এটা আমাদের ইনশাল্লাহ উইন হয়ে যাবে। তো এটা যদি উইন হয়, এটা আমাদের তৃতীয় ট্রেড, তৃতীয় ট্রেড ইনশাল্লাহ উইন হয়ে যাবে। তৃতীয় ট্রেড উইন হলে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স প্রায় 500 প্লাস হয়ে যাবে। যদিও ট্রেডটা খুব রিস্কি, বাট এটা হচ্ছে আমাদের প্রফিট হয়ে যাবে ইনশাল্লাহ, because আমি মাঝখান থেকে ট্রেড নিয়ে নিছি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এটা প্রফিট হয়ে গেছে। তো আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে $712। আমরা এখান থেকে $712 সিলেক্ট করে দিলাম। এটাই আমাদের লাস্ট ট্রেড, এটাই উইন হলে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স প্রায় $1300 মতো হয়ে যাবে। তো ইউএসডি আইআরএস আমি এখানে আপের জন্য একটা ট্রেড নিব। মার্কেটটা একটু ডাউনে গেলে, আচ্ছা মার্কেট একটু ডাউন আসলে আমি আপের জন্য ট্রেড নিব, because এখান থেকে মার্কেট আপ ট্রেন্ড ফলো করতেছে এবং হচ্ছে এখান থেকে সাপোর্ট লেভেল টাচ করে মার্কেট আপের দিকে গেছে। আমি এখানে আপের জন্য একটা নিই। আচ্ছা, এটা আমাদের ইনশাল্লাহ প্রফিট দিবে, because এটা আপ ট্রেন্ড মার্কেট এবং হচ্ছে এখানে মার্কেট নিচ থেকে সাপোর্ট লেভেল টাচ করে উপর দিকে আসছে, মার্কেট উপরে যাবে যত অনে আসে। আচ্ছা, আমাদের চতুর্থ ট্রেডটা হচ্ছে রিটার্ন করে রিফান্ড করে দিচ্ছে। তো আমরা হচ্ছে ট্রেড নিব একটা ডাউনের জন্য, মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড ফলো করতেছে, আমরা ডাউনের জন্য ট্রেড নিই। তার আলহামদুলিল্লাহ এটা আমাদের পঞ্চম ট্রেড হয়ে গেল। তো আমাদের চতুর্থ ট্রেডটা রিফান্ড দিচ্ছে, লস হয় নাই। তো পঞ্চম ট্রেড হচ্ছে আমরা ইনশাল্লাহ উইন করে এবং হচ্ছে অ্যাকাউন্ট লস রিকভার করে ক্লায়েন্টকে বুঝিয়ে দেবো। আশা করি ক্লায়েন্ট খুব খুশি হবে। তার অ্যাকাউন্ট ব্যালেন্স রিকোয়ার ছিল হচ্ছে $1000, এখন তার অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে যাচ্ছে $1300 প্লাস। তো দেখা যাক এটা আমাদের উইন হবে ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমাদের পঞ্চম ট্রেড উইন, পাঁচটা ট্রেড ইস্যু শর্ট এবং হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স এখন হয়ে গেছে $1324। তো অ্যাকাউন্ট ব্যালেন্স আমাদের রিকোয়ার ছিল হচ্ছে $1000 করে দিব, বাট $1300 হয়ে গেছে। তার মানে ক্লায়েন্টের আরও হচ্ছে 300 350 ডলার মতো প্রফিট। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। তো আপনারা যদি আপনাদের অ্যাকাউন্টে লস রিকভার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অ্যাকাউন্ট কন্ডিশনের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের অ্যাকাউন্টের আমাদের লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ভেরিফাই করে ডিপোজিট করে দিলে আমরা অ্যাকাউন্টে লস রিকভার করে দিব।